Pradeep, you have led, Kavita तो हमेशा पीछे रहती है, and Sharad Jayati and
very enterprising, does a great business. His mother is also a great Rotarian. She is more
রোটারি ক্লাব কলকাতা মহানগর একটি মহতী উদ্যোগ গ্রহণ করেছে গত 1 জুলাই ন্যাশনাল ডক্টরস ডেতে। তারা দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরের অন্তর্গত একটি ছোট্ট গ্রামের দত্তক গ্রহণ করে, যে অনুষ্ঠানের নাম রাখা হয় অ্যাডপশন অফ বয়নালা ভিলেজ।
kolkata মহানগর, রোটারি ক্লাব কলকাতা মহানগর, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই গ্রামটাকে আমরা অ্যাডপ্ট করছি। এখানে অনেকগুলো প্রজেক্ট করা হয়েছে আজকে চালু, অনেকগুলো আরও চালু হবে। যেমনি কম্পিউটার ট্রেনিং সেন্টার আমরা আজকে চালু করেছি। আজকে আমরা এখানে সেলাই মেশিন দিয়েছি, সেলাই স্টিচিং ভোকেশনাল সেন্টার ওখানে চালু হয়েছে। মেডিকেল সেন্টার হয়েছে। মেডিকেল সেন্টারে আমাদের কনসেপ্ট আছে, 3 দিন আমরা মেডিকেলে অ্যালোপ্যাথিক করবো চেক আপ, আমরা 2 দিন হোমিওপ্যাথিক করবো, একটা আমরা আই কেয়ার করবো। এটা 6 দিন সপ্তাহে আমাদের চলবে। এটা বিনামূল্যে সব থাকবে। আর যত ট্রেনিং ওয়েগেরা সব আমাদের বিনামূল্যে আছে, আমরা কোনো পয়সা চার্জ করবো না। এছাড়া আমাদের অ্যাডাল্ট লিটারেসি প্রোগ্রাম আছে, বয়স্কদের আমরা অ্যাডাল্ট লিটারেসি করাবো। আমাদের যে ফুডের সমস্যা আছে, কাপড়ের সমস্যা আছে, স্কুলের সমস্যা আছে, যত গ্রামীণ সমস্যা এক একটা করে আমরা চেষ্টা করবো এখানে কিছু করার চেষ্টা। আমি একটু আগেই বলেছিলাম যে আপনাদের যা চাহিদা আছে, যা জিনিস আছে, যদি আমাদের ভেতরে আমাদের ক্লাব পারমিট করে, আমাদের বাজেট পারমিট করে, আমরা নিশ্চয়ই এখানে এটা করবো। এটা আমাদের একটা পুরো আমার ক্লাব থেকে আর আমার গ্রামের বাসীর জন্য আমাদের একটা সন্দেশ আছে।
নরেন্দ্রপুর থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।